বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বিশাল বড় জমায়েত হয়েছে।
আমি বলবো ফ্রি ফ্রি, আপনারা বলবেন প্যালেস্টাইন।
এই বিশাল বড় জমায়েত আমি আর কখনো দেখি নাই হয়তো।
ফ্রি ফ্রি চাই, free free
সকল দল বল নির্বিশেষে একজোট হয়েছে। আমরা যে মুসলিমদের পক্ষে আছি সেটা গোটা জাতি দেখতে পেরেছে, আলহামদুলিল্লাহ। সকল দল বল সব কিছু ফেলে একসাথ হয়েছে, মুসলিমের পক্ষে রাজপথে নেমেছে, আলহামদুলিল্লাহ। সেই দৃশ্য দেখে বিভিন্ন বড় বড় কান্ট্রিরা ওরা হতাশ হয়েছে যে আমরা ইসলাম কান্ট্রি হয়েও একজোট হতে পারতেছি না, মুসলিমের পক্ষে দাঁড়াতে পারতেছি না, ফিলিস্তিনের পক্ষে আমরা দাঁড়াতে পারতেছি না। বাংলাদেশ ছোট্ট একটি দেশ, কিন্তু ওরা মুসলিমদের পক্ষে আছে, মজলুমের পক্ষে আছে, ওরা ইতিহাস করে দিয়েছে। অনেকের বড় বড় কান্ট্রিরা ওদের টেনশনে ঘুম হারাম হয়ে গিয়েছে। আফসোস, আমরা নির্লজ্জিত, আমরা কি করব? সেই বাংলাদেশের চিত্র দেখে ডোনাল্ড ট্রাম্পও অনেক চিন্তায় হতাশ হয়ে গিয়েছেন। ইন্ডিয়া মোদী সাহেব তো আরও বেশি হতাশ হয়ে গেছেন। হতাশ হওয়ার কারণ নাই, আমরা মুসলিম জাতি, ফিলিস্তিন হোক, গাজায় হোক, যেখানে হোক, আমাদের মুসলিম ভাইদের উপর টোকা মারণ মানে আমাদের টোকা মারণ। ইসলাম শান্তি ধর্ম, আমরা ভাই বোন সকলে ঐক্যবদ্ধ হয়েছি। ইসলাম শান্তি ধর্ম। ফিলিস্তিনে আমার ভাই বোনদের হত্যা মানে আমাদের আপন রক্ত ভাই বোন হত্যা, ইসলাম এটা শিক্ষা দিয়েছেন। তাই বাংলাদেশ সর্বপ্রথম এত বড় ইতিহাস দেখে দিয়েছেন, মার্চ ফর গাজা বারোই এপ্রিল, সেই দৃশ্য দেখে দিয়েছেন। গোটা বাংলাদেশ একজোট হয়ে মুসলিমের পক্ষে আছেন, মজলুমের পক্ষে আছেন, ফিলিস্তিনের পক্ষে আছেন, মসজিদুল আকসার পক্ষে আছেন, সকলেই দেখে দিয়েছেন। সেই দৃশ্য দেখে অনেকে টেনশনে পড়ে গিয়েছে। তারপর দেখুন মিজানুর রহমান আজহারী সাহেব কখনো এত বড় স্লোগান দেয় নাই মনে হয়, এত বড় চিল্লাইয়া। দেখুন ইমানি পাওয়ার, মুসলিমের পক্ষে মুসলিমের পক্ষে কত বড় স্লোগান দিয়েছেন, কত জোরে, এবং আরও যারা আছেন নম্রভদ্র ওরা দিয়েছে। এই দৃশ্য দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই মতামত করতে বলবেন না, আপনাদের মতামত প্রকাশ করুন। নিত্য নতুন নিউজ, ফিলিস্তিনের নিউজ, ইসলামিক ভিডিও পেতে আমাদের page, channel subscribe and follow করে পাশে থাকুন, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।